হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আমি বলছি সিঙ্গাপুর থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে সিঙ্গাপুর থেকে। তো বন্ধুরা, সারাদিন ঘোরাঘুরি করলাম, তো এখন চলে যাচ্ছি হোটেল, মানে আমার হোটেলে। তো এখান থেকে হোটেলে আমি মেট্রোতে যাব, এম এম কি M R T M R T metro card আমার আছে, সেটা দিয়ে চলে যাব। সারাদিন ঘুরলাম, মানে মোটামুটি একটু অসুস্থ হয়ে গেলাম। আর এমন একটা সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি আসলে, সামনে একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, মানে রাস্তার পাশে এত সুন্দর করে ফুলের গাছ, আর ওদিকে সামনে বড় বিল্ডিং। আর এই এখানকার বিল্ডিং তো অনেকগুলা দিছি আমি, এটা সীমার বাহিরে অনেক ইয়ে দিছি। আর কি বলবো, এখানকার কথা আমার বলা মুখে সম্ভব না, এই কারণেই যে এত সুন্দর ভাষা প্রকাশ করার মতো না। তো আমি দেখছি অনলাইনে, এর সামনে গেলেই আপনার কি এমআরটি স্টেশন, এখান থেকে চেঞ্জ করা লাগবে না। এখান থেকে যাব মোস্তফা সেন্টার, ওখানে আমাদের বাংলাদেশি ওখানে আছে, ওখানে দেখি হালকা কিছু খাবো। রাত্রে ডিনার করিনি, কিছু খেয়ে তারপর ওখান থেকে বাসা চলে যাব, হোটেল চলে যাব। কারণ কালকে সকাল দশটার সময় আমার কুয়ালালামপুরের বাস বাই রোড। আর বাঙালিরা আজকে শনিবার, আমি জানি ওখানে প্রচুর বাঙালি আছে, তো ওখানে কিছুক্ষণ থাকবো, খেয়ে পরে চলে যাব আবার এসে আমার হোটেলে। আমার হোটেলের পাশে, ওখান থেকে হাইটে যেতে হয়তো দশ মিনিট সময় লাগতে পারে। তো চলেন যাই দেখি আমার মেট্রো কোথায় আছে। কি একটা বেজালে বললাম না, ওদের কি অনুষ্ঠান আজকে, এই কারণে সব বন্ধ, রাস্তাঘাট সব ক্লোজ করে দিছে। এখন থেকে আরেক জায়গায় আছে, ওই জায়গায় যাই। তো ট্রেন স্টেশনে চলে আসলাম। এই যে আমি এই যে বগিস, এই জায়গায় নামাবো।
Next station, City.
দেন ট্রেন স্টেশনের ভিতরে কেউ আবার মাটিতে বসে, মাটিতে বসেও যায়, দেখছেন? মানে মাটি এত পরিষ্কার, ভালো জামা কাপড় পরেও এই মাটিতে বসে যেতে পারে মানুষ। আর আমাকেও দেশের ট্রেন। তো চলে আসলাম স্টেশনে।
এই যে বুগিস স্টেশন, মানে আর বাঙালি পাড়া যাবো চিন্তা করছি যে যেমন অনেক রাত হয়ে গেছে, তো বাসায় চলে যাই, হোটেলে চলে যাই, ফ্রেশ হইতে হইব, আর আমার লাগেজটাকে ব্যাগটাকে গোছাইতে হইব, এই কারণে চলে যাই বাসায়। এখান থেকে মনে হয় দশ পনেরো মিনিট, বিশ দশ মিনিট হাঁটতে হইব মনে হয় সম্ভবত। তো দেখি, তো চলে আসলাম। তো আমার এই যে সিঙ্গাপুরের যে ওয়েস্টার কার্ডটা ছিল, তা আমি আবার এখানে অনেক টাকা আছে অলরেডি, প্রায় আঠারো বিশ ডলার মতো আছে। তা আমি বললাম দেখ আমি তো কালকে চলে যাবো, তো আমার এইটা কার্ডে টাকা আছে, কার্ড সামনে বছর এক্সপায়ার হয়ে যাবো, তো কী করবো? তো বললো যে কোনো সমস্যা নাই, তুই এটা কালকে এখন তো বন্ধ হয়ে গেছে অফিস, কালকে সকালবেলা দশটার সময় আবি, আইসা এটা দিয়ে দিলে তোর পয়সা দিয়ে দিব ফিরে। তা আমি বললাম কালকে তো আমি দশটার সময় চলে যাবো। পরে বলছে দেখ আমার তো কোনো উপায় নেই, এখন অফিস বন্ধ হয়ে গেছে, তোর রিটার্ন টাকা যে রিটার্ন করে, রিটার্নের অফিস বন্ধ হয়ে গেছে। তা আমি কোথাও উপায় কি আমার? কয় কোনো সময় তুই কি আর আবি? আমি দেখ আমি বলতে পারি না আমো না আমো। কয়েনকে তুই যদি আসস নেক্সট টাইম তাহলে তোর এই কার্ডটা এক্সপায়ার হয়ে গেলেও কোনো সমস্যা নাই, কিন্তু এই কার্ডটা দিয়ে তুই আবার ইয়ে করতে পারবি, এই যে নিয়ে আবি, এই কার্ডটা দিলে তোর আবার নতুন কার্ডে আবার টপ আপ করে দিব, নতুন কার্ড দিয়ে দিব। ও আচ্ছা, আমি তো ঠিক আছে, ভালোই আছে, তাহলে আর ফালায় লাভ কি, থাক পইরা। যা চলে আসলাম। এখন দেখি আমার যে হোটেল, হোটেল কোথায়, অবশ্য আমার মনে হয় আশেপাশে আছে। সিঙ্গাপুরের রাতের যে ভিউগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আরেকটা জিনিস কি, সিঙ্গাপুরের কিন্তু অনেক জায়গায় ড্রোন উড়ে না, কারণ এমনভাবে রেস্ট্রিকশন করে দিয়ে রাখছে ওরা, ড্রোন উড়ে না। তো মাঝে মাঝে আবার আমি একটু বাস ভিডিও করি, কারণ আমার ছোট ছেলেটার বাস খুব পছন্দ, সে বাস দেখতে পছন্দ করে, মানে বিভিন্ন দেশের বাস খুব দেখে, এই কারণে বাস মানে বাস ভিডিও করলে সে খুব পছন্দ করে। তো কিছু ভিডিও আমি করে করে তার জন্য পাঠাই। সে আবার সব দেশের বাস কিন্তু কালার দেখলে বুঝে, যে একবার তার আমি বলে দিব যে এটা সিঙ্গাপুরের বাস, সে কিন্তু বুঝবে এটা সিঙ্গাপুরের। তো তারা জিজ্ঞেস করলে বলবে এটা সিঙ্গাপুর বাস। আর রাত এত সুন্দর, তা আর একটা দিন থাকলে খুব ভালো লাগতো। চায়না টাউনটা দেখে যেতে পারলাম না, দেখি ইনশাল্লাহ আবার যদি কখনো ফ্যামিলি নিয়ে আসলে যাবো।
আমার মনে হয় এদিকে ওই পারে যাইতে হইব। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সিঙ্গাপুরের রাতের ভিউ, এটা একটা হসপিটাল, এটা কোনো যায় না, এটা বাংলাদেশের কোটিপতিরা চিনব। কি রাফলেস হসপিটাল, এটা আবার বাংলাদেশ যারা আছে চোরচট্টাগুলো যেগুলো আছে না, বাংলাদেশের সব খনিজ সম্পদ মেরে রেখে গেছে, এরা আবার চিনবো এইসব জায়গা, আমরা চিনি না, আমরা যারা সম্ভব বলে চিনি না। যাক, আমাদের যারা বাংলাদেশে যারা আছে আল্লাহ হেদায়েত করুক। দেখি আবার একদা পার হয়ে যাবো, লাভ হইলো কি, একদা পার হইতে পারতাম। এই যে এটা সিঙ্গাপুর পুলিশের গাড়ি, এই যে দেখলাম মনে হয় আজকে মনে পুলিশের গাড়ি দেখলাম সিঙ্গাপুর, আর কোনো পুলিশের গাড়ি দেখিনি আমি। সিঙ্গাপুরের পুলিশ হসপিটাল। তো চলে আসলাম সেই সুলতান মস্কের পাশেই তো আমার বাসা, হোটেল। এখন সকালবেলা গেছিলাম এক এক সিন, এখন হলো আরেক সিন। সম্ভবত এটা পিছনের সাইড সুলতান মস্কের, আমরা সবসময় গেছিলাম ফ্রন্ট সাইডে। এখানে কি আছে খাওয়ার। চলে আসলাম আমার হোটেলের কাছাকাছি। অবশ্য কিছু খাইতে চেয়েছিলাম, না আর কিছু খাবো না রাত্রে। হোটেলে ঢুকার আগেই দেখি হালকা কিছু খেয়ে নিই। রাতের পরিবেশটা এত সুন্দর লাগতেছে, রাস্তায় বসে বসে সবাই খাইতেছে। তো দেখি একটা কিছু অর্ডার দিই, কেমন লাগে খাইতে দিই, কারণ আবার সিঙ্গাপুরে কবে আসবো কবে খাবো, সে কারণে এখন বাজে প্রায় বারোটা বাজে, তারপরও খাওয়ার টাইম না, তারপরও খাই দেখি কি আছে। বিভিন্ন রকম খাওয়া না খেলে মজা পাবো না। এই যে মেনু কার্ড দিছে, দেখি ওরা জিজ্ঞাসা করুন কি কি আছে এখানে। তা আমার চিন্তা ভাবনা আছে এই যে এইটা খাবো, এইটা ডিম দিয়ে উপরে জানি কিরকম সুন্দর করে করছে, একজনে দিতে দেখছি আর নাহলে নুডলস নেবো, দেখি কি আছে। এই যে আমার ডিশ চলে আসছে, এটা হলো আরে সিঙ্গাপুরের একটা ডিশ। আসলে বিভিন্ন দেশে আছে যে বিভিন্ন খাওয়ার মজা যদি নাই পান, হালাল হইতে হইব, মেন হলো হালাল হইতে হইব, তাহলে কেমনে বুঝেন কিরকম? আমার শখ হলো এক এক জায়গায় এক এক রকম খাওয়া খায়া স্বাদ নেওয়া। এই যে একটা অরেঞ্জ জুসের জন্য অর্ডার দিলাম, এই যে কাটতেছে, এই যে রেডি হইতেছে।
ওই যে ওই বাংলাদেশে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর লগে দেওয়া হয়েছে, আমার কথা হয়েছে।
কিরকম রে শামীম লোকটা?
একটা মিনিট খারাপ। যে এইটাই আমার রাত্রের ডিনার বলা যায়, ফ্রেশ অরেঞ্জ জুস এটি। আলহামদুলিল্লাহ ঠান্ডার ভিতরে এই অরেঞ্জ জুসে কি লাগতাছে সেরকম সেই স্বাদ। তো বন্ধুরা বলতে বলতে চলে আসলাম এই যে আমার হোটেলে, মানে হোটেল তো হোস্টেল, চলে আসলাম। এখন ঢুকে যাব, গোসল করব, ফ্রেশ হব, ব্যাগটা গোছায় রাখবো। কালকে সকালে ইনশাল্লাহ রওনা হয়ে যাব কুয়ালালামপুরের উদ্দেশ্যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের বলতে কি, আজকের সিঙ্গাপুরের লাস্ট ভিডিও শেষ, কালকে কুয়ালালামপুর যাওয়ার যে ভিডিও শুরু হবে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.